উত্তর চরিলাম।
নমস্কার, আমি উত্তর চরিলাম আনন্দমার্গ স্কুলের শিক্ষক। কালকে ডিএসদার উপস্থিতিতে আমাদের বিদ্যালয়ের যে আগে যে প্রাক্তন ইনচার্জ আসলো, ওনার জায়গায় নতুন ইনচার্জ করা হয়েছে কৌশিক আচার্যকে। তো আজকে আমরা সবাই প্রেয়ার টেয়ার করার সময় যখন কৌশিকদারে আমরা সংবর্ধনা দিলাম, তখন বিশালগড়ের থেকে ননী দেবনাথ, রাকেশ সরকার এবং সঙ্গে আরও অনেক বিশালগড়ের টিচারকে নিয়ে উনি এসেছেন, ঠিক আছে। তো আমরা ওনাকে কিছু বলিও না, ঠিক আছে, উনি আসতে পারেন, যদি কোনো কথা থাকে আমাদের স্কুলের চেয়ারম্যান আছে বা ওনার সাথে কথা বলতে পারেন। কিন্তু তিনি অতর্কিতভাবে একদম শিক্ষকদের সাথে তর্ক বিতর্ক, একদম মানে হাতাহাতির একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আমরা এটা কোনো মতে আমরা এটা মানবো না, ঠিক আছে। এটা আমরা একটা সুষ্ঠু বিচার বিষয় চাই। নমস্কার।
আহ, আজকে আনন্দমার্গ চরিলাম ইংলিশ মিডিয়াম স্কুলে আহ, দুপুরবেলা একটি অনভিপ্রেত ঘটনা ঘটে। আমি ছিলাম না, আমি আগরতলায় ছিলাম ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। এখানে আহ, বাজারের আশপাশ গার্জিয়ানরাও আছে, আমিও এই স্কুলের, আমার ছেলেও স্কুলে পড়াশোনা করে। তো যতটুকু জানতে পারি, আহ, পাড়ার গার্জিয়ান, বাজারের ব্যবসায়ীরাও আমাকে অনেকে ফোন করেছেন, অনেক অভিভাবক ফোন করেছেন যে স্কুলের মধ্যে এসে আহ, অনেকটা আহ, গুন্ডাগর্দির মতো, যে তাদের ম্যানেজমেন্টে যদি কোনো ম্যানেজমেন্ট সংক্রান্ত কোনো একটা বিষয় নিয়ে ওদের মতানৈক্য ছিল, যদি ম্যানেজমেন্ট নিয়ে মতানৈক্য থাকে স্কুলের ভেতরে, তো এটা স্কুলের কারোর মধ্যে, তো সেটা আমি মনে করি একটা বদ্ধ রুমে বসে আলোচনা করা দরকার স্কুল চলাকালীন। কারণ এই যে আমি একজন অভিভাবক, আমি পলিটিক্যাল লিডার হিসেবে এখানে আসিনি, আমি একজন অভিভাবক হিসেবে বলছি, কারণ আমার ছেলেও ক্লাস ফোরে এই স্কুলেই পড়াশোনা করে, আহ, দাদার মেয়েও, দুজন মেয়ে স্কুলে আহ, পড়াশোনা করছে। তো আমার মনে হয় যদি মতানৈক্য থাকে তো বদ্ধ করে বা অফ অফ ডেতে তারা এই আলোচনাটা করতে পারতো। কিন্তু অতর্কিতে তারা আহ, দুই পক্ষ বিশালগড় থেকে কিছু লোক এ- আস- এসে এখানে মারধর, ভাঙা বা- ভাঙচুর, হুমকি ধমকি যে ঘটনাটা ঘটছে, ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি শুরু করে দিয়েছে, চিৎকার চেঁচামেচি, একটা স্কুল শিক্ষাঙ্গন। তা আমাদের এই আমরা সবসময় বলি যে আহ, স্কুল হচ্ছে সমাজ গড়ার মেন জায়গা। সেই জায়গাতে আপনারা বা যারা এই ঘটনা ঘটিয়েছে, আপনারা দেখছেন, যারা এই ঘটনাটা, যাদের মাধ্যমে এই ঘটনাটা ঘটছে, আমি প্রচণ্ড ধিক্কার জানাই। কারণ আপনারা যদি আপনাদের সমস্যা থাকতো তো এক বদ্ধ করে বসে আপনারা আলোচনা করতে পারতেন। এইভাবে সমস্যা সমাধান হয় না। আজকে সারা রাজ্যের মানুষ আপনাদের দেখছে যে আপনারা কি করছেন। আমি শুনেছি ননী দেবনাথ নামে একজন, আহ, উনি এসছেন। আহ, আমি আপনাকে শ্রদ্ধা করি বা আপনি যেটাই ইয়ে আপনি ভাবেন, আপনি আপনি দাদা হিসেবে ডাকি, কিন্তু আপনার এই এই আচরণটা আমরা মেনে নিতে পারি না।
আপনি ছিলেন না দাদা?
হ্যাঁ, আমি আসলাম।
কি হয়েছিল ঘটনাটা?
আমি তো আগে করে কিছুই জানি না। লাস্ট পরে মধ্য সময় আমি আইসি, আইয়া দেখলাম যে একটা উচ্ছৃঙ্খলা চলছে স্কুলের ভিতরে, বাচ্চারা চিল্লাপাল্লা করতেছে, ভয়ে আতঙ্কিত হয়ে গেছে সবাই। হ্যাঁ, বিশালগড়ের ননী দেবনাথ আমি চিনি, ও আনন্দমার্গে একটা সংস্থার মধ্যে জড়িত আছে। ও আইয়া দেখলাম অনেক ধরনের দুই চারজন লোক আরো নিয়ে আইছে, নিয়ে খুব হাঙ্গামা করছে, ঠেলাঠেলি হাতাহাতি, মানে খুব বিশৃঙ্খল অবস্থা। একটা স্কুল চলাকালীন এই অবস্থা দেখাটা তো আমরা কাম্য করি না, কারণ সবাই স্টুডেন্টে আছে এখানে, হয়েছে হইনা আছে, সবাই সবাই আইছে, আমরাও আইছি, কিন্তু আসলে ঘটনা আগে কি হয়েছে জানি না, পরেও কি হয়েছে জানি না, এতটুকু আমি যা দেখছি, যা দেখলাম তাই বলি।
তুমি আসলে কো
হ্যাঁ, আসলো।
আমি বাড়ির খবর পেলাম, চললাম আনন্দমার্গ স্কুলের মধ্যে হাতাহাতি পিটাপিটি চলছে। আমার একটা ফোন গেল, তারপর আমি দৌড়ে আইলাম, আইয়া দেখলাম চললাম স্ট্যান্ডের ভিতরে দুইজন আনন্দমার্গের মাস্টার। তারা জিজ্ঞাসা করলাম, দাদা আপনার বাসা কোন জায়গা? কইল বিশালগড়। আনন্দমার্গ স্কুলে কী হয়েছে? ক আমি কইতে না কী পিটাপিটি হয়েছে, কী হয়েছে, চল আমি স্কুলে যাই, কী হয়েছে শুনি। কোন আমরা কী করতাম যাবো, আমরা বিশাল, আমরা তো এই ব্যাপারে কিছু না, ব্যাপারে জানে না, চলে না যাই। আনলাম, আয়া শুনলাম যে এই অবস্থা, ননী দেবনাথ নামে আনন্দমার্গেরই কি বিশাল আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান নাকি তারই আর দুই চার চার পাঁচ আট দশজন লোক নিয়া চইলাম আনন্দমার্গ স্কুলে ঢুকছে, ঢুকে হাতাহাতি করছে এবং স্টুডেন্ট ছাত্ররাও কইতাছে কানাকাটি করতেছে, আমার মেয়েও কানাকাটি করতেছে এবং স্কুলের ছাত্রকে চিনে ননী দেবনাথ রে, ক্লাস এইট সেভেন এইটের ছাত্র চিনে, তারও কইতাছে ননী দেবনাথ কি চরিলাম আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান চন্দন দেবনাথ ফালাইয়া ওরা আঘাত করছে, আরও এর সাথে আরও কিছু লোক আসলো, তারা সহ আক্রমণ করছে। এতটুকু আমি জানলাম।
আমিও ছিলাম, আমার ছেলে ছিল আনন্দমার্গ স্কুলে পড়ে। আমি আগরতলা যেতেছিলাম, তখন আমি একজনে ফোন করলাম যে তোমার ছেলে কান্নাকাটি করছে। তখন আমি পুরানবাড়ি থেকে আবার দৌড়ে আসলাম, এসে দেখি ননী দেবনাথ আরও স্কুলের টিচার আসলো এবং রাকেশ সরকারের আমি দেখেছি, ওই স্যার আগে এই স্কুলের ইনচার্জ ছিল। তো আমিও কান্নাকাটি করছি, পরে আমি জিজ্ঞেস করলাম ননী দেবনাথ ভাই এগুলো কী হচ্ছে? ও তুমি কিছু জানবা না, তুমি সরো। আমি বলছি, কেন সরবো আমি এখান থেকে, আমার আমি তো স্কুলের গার্জিয়ান একজন। বাস এরপরে দেখলাম ও চেয়ারটা নিল, আরও তারা তারা হাতাহাতির মধ্যে জড়িয়ে গেল। তখন আমি আমার ছেলেকে নিয়ে বাড়িতে চলে যাই। ছেলেকে বললাম, বাবা কী রে কী হয়েছে? আমি কি দেখছি চিল্লাচিল্লি চলছে। তা বাবা এরপরে ছেলে আমাকে বললো আমি স্কুল আর করবো না, কালকে আমি স্কুল আর আসবো না। কেন? না স্যারেরা কি দুষ্টামি করছে, আমি আর এই স্কুলে পড়বো না।
ভাবা যায় তো টিচাররা থেকে ছাত্ররা কী শিখবো? ঠিক আছে, তো আমি এই এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই এজ এ চরিলামবাসী হিসাবে। আমরা আগামীকাল স্কুলে যারা স্টুডেন্টরা আছে ওদের অভিভাবকদের আমি আহ্বান করবো, আপনারা আসেন, ঠিক আছে?
তিনটা আগামীকাল তিনটায়,
স্কুলের স্বার্থে, স্কুলের স্বার্থে, স্কুলের শিক্ষাঙ্গন যে পরিবেশ, এই পরিবেশটা ঠিক বজায় রাখতে আপনারা দশটার সময় আগামীকাল স্কুলে যাতে সবাই থাকেন,
দশটা তিনটা।
দশটা না তিনটা?
দশটায় দশ দশটার সময় সবাই একটু থাকবেন দয়া করে, যাতে স্কুলের পরিবেশটা সুষ্ঠুভাবে বজায় থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।